দেশের অর্থনীতি কতটা চাঙ্গা হবে এবং মানুষ কতটা উপকৃত হবে তা বিবেচনায় নিয়ে প্রকল্প গ্রহণের নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী Sheikh Hasina. মঙ্গলবার সকালে গণভবনে স্মার্ট বাংলাদেশ দু হাজার একচল্লিশ বিনির্মাণে সড়ক ও জনপথ অধিদপ্তরের কার্যক্রমের রূপরেখা সংক্রান্ত উপস্থাপনা অবলোকন করে এই নির্দেশ দেন তিনি। অপ্রয়োজনীয় ব্যয় এড়াতে প্রকল্পগুলো দ্রুত শেষ করার তাগিদ দিয়েছেন সরকার প্রধান। মোহাম্মদ শামীমের রিপোর্টে বিস্তারিত।
সড়ক ও রেলপথের পাশাপাশি বন্দর ও পরমাণু বিদ্যুৎ কেন্দ্র সহ দেশব্যাপী বিভিন্ন উন্নয়ন প্রকল্প বাস্তবায়নাধীন আছে। এছাড়া দেশের বিভিন্ন স্থানে উন্নয়নে নেওয়া হচ্ছে আরও প্রকল্প। সড়ক ও জনপথ অধিদপ্তরের কার্যক্রমের রূপরেখা সংক্রান্ত উপস্থাপনা অবলোকন করে প্রধানমন্ত্রী Sheikh Hasina অর্থনৈতিক উন্নয়নের পাশাপাশি মানুষের কল্যাণে পরিকল্পনা গ্রহণের নির্দেশ দেন।
উন্নয়নটার জন্য আমরা এমনভাবে করি যে আমাদের সক্ষমতাও বাড়বে, পরনির্ভরশীলতা কমবে, কিন্তু আমরা কাজ করে কাজের মাধ্যমে তার ফলাফলটা মানুষের কাছে পৌঁছাতে পারবো। এখন আমাদের সময় এসেছে যে দু হাজার একুশ থেকে একচল্লিশ, এটা মাথায় রেখে যে পরিকল্পনা আমাদের নিতে হবে, প্রত্যেকটা পরিকল্পনায় সকল আগে এটাই মাথায় নিতে হবে যে আমরা এই সেতুটা করলে আমাদের অর্থনৈতিক কর্মকাণ্ড কতটুকু গতিশীল হবে, স্থানীয় মানুষের উন্নতিটা কতটুকু হবে, আমরা কতটুকু এই যে এত টাকা খরচ করে করলাম ফলাফলটা কি হবে, দেশের মানুষের উন্নত উন্নতি হবে, কতটা দেশের মানুষের তার কাজে লাগবে, এই হিসাবটা এই বিবেচনাটা কিন্তু
প্রধানমন্ত্রী বলেন, রেল, সড়ক, সেতু ও বিদ্যুৎ খাত সহ দ্রুত কিছু অবকাঠামোগত উন্নয়ন হয়েছে বলে দেশবাসী এর সুফল পাচ্ছে। গবেষণার মাধ্যমে খাদ্য ও পুষ্টির চাহিদা পূরণের পাশাপাশি ডিজিটাল বাংলাদেশ বাস্তবায়ন সম্ভব হয়েছে বলে জানান সরকার প্রধান।
প্রত্যেকটা প্রকল্প এতদিন যেমন অবকাঠামো উন্নয়ন আমরা যেটা আমাদের এখন আছে বর্তমানে আমার চলছে ঠিক এই মুহূর্তে যেটা আমার প্রয়োজন নাই এত, সেটা আমি এখন আরও বাড়াতে যাব না বা করতে যাব না, বরং যেসব জায়গায় একেবারেই মানে দুর্গম রয়ে গেছে সেগুলির দিকে আমরা দৃষ্টি দেব। এভাবে আমাদের পর্যায়ক্রমিকভাবেই কিন্তু কাজগুলি করতে হবে। আর একটা কথা আমি বলবো যে আমাদের যেমন সড়কেরও বিভিন্ন পরিকল্পনা আছে, আর আমরা অনেক সময় অনেক নির্দেশনা দেই, কিন্তু দেওয়ার পরেও আবার আমরা কিন্তু কোনোটা ওরকম যেটা বলে ফেলছি দেখে করতে হবে তা কিন্তু না।
দু হাজার একচল্লিশ সালের মধ্যে স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের জন্য আওয়ামী লীগ সরকার কাজ করে যাচ্ছে বলেও জানান Sheikh Hasina.
যেহেতু আমরা গবেষণার উপরে সবথেকে গুরুত্ব দিয়েছিলাম, প্রত্যেকটা প্রকল্প এতদিন যেমন।
Mohammad Shamim, G T V News, Dhaka.